আবার আসলাম প্রান্তিক খামারের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি চলে আসছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানার কাজীপাড়া গ্রামে আমাদের রাফিদের ছাগলের খামারে। রাফিদ একজন ছাত্র, লেখাপড়ার পাশাপাশি ছাগল খামার গড়ে তুলছে। ছাগল এবং গরু সব মিলে কিন্তু ও লালন পালন করে দীর্ঘদিন হলো নাকি?
হ্যাঁ,
<laughs> কতদিন হলো লালন পালন করে বলো তো দেখি?
আমি লালন পালন করতেছি ছাগল 4-5 বছর হবে এই বছর হইলে।
4-5 বছর।
হ্যাঁ, 4-5 বছর হবে এই বছর, এই সাল মানে অক্টোবর আসলে।
আচ্ছা, অক্টোবর আসলে
হ্যাঁ, 5 বছর হবে পুরা। এখন 4.5 বছর হলো, মানে তোতাপুরী ছাগল নিয়ে কাজ করতেছি।
এখন ততবারই।
হ্যাঁ
আচ্ছা, ছাগল কি লালন পালন কি লাভ বুঝতে পারছো?
হ্যাঁ, লাভ আছে, ভালোভাবে যদি করা যায়, সব মেনটেন করে লাভ আছে।
হুম হুম হুম।
এই জন্যেই আমি মানে প্রথমে তো শুরু করেছিলাম আমিও শখ থেকে সবার মতো, কিন্তু আস্তে আস্তে দেখতে পারলাম যে ভালো একটা প্রফিট পাওয়া যায়।
আচ্ছা,
এই জন্যই আমি একটু ছাগল মানে অনেক করছি, মানে বাড়াইছি।
বাড়াইছো, ছাগলটা বাড়াইছো।
হ্যাঁ, আগে তো কম ছিল, আস্তে আস্তে বাড়াইছি অনেক।
আচ্ছা, দেখ আজকে একটা বিষয় আমি আপনাদেরকে বলবো, যারা 20,000 25,000 টাকা খাসি বাচ্চা কেনার আগে নানান রকম মন্তব্য করেন যে ঘুষখোর, এই খোর ওই খোর ছাড়া এত টাকা দামে কেউ ছাগল কিনবে না। তো আবার বলেন যে 25,000 টাকা দামের বাচ্চা কিনে এক বছর পর বেচতে গেলে 15,000 বেচা যায় না। হ্যাঁ, তো তারা আজকে ভিডিওটা দেখবেন ভালো করে। ও যে খাসিগুলো করছে, হ্যাঁ, এমনও খাসি আছে 100 KG plus live weight.
Wait চলে গেছে 1.5 বছরে।
হ্যাঁ, 1.5 বছরে 100 কেজি প্লাস খাসি হয়েছে, সেরকম খাসিও আছে, সবই দেখাবো আজকে। খাসি বিক্রি আছে, তোতাপুরী ছাগল বিক্রি আছে, ক্রসবিটের ছাগল বিক্রি আছে, জিবলা পাঠা আছে, সব মিলে দেখাবো।
হ্যাঁ, জিবলা পাঠা আছে।
রাফিদ, ভিডিও শুরুতে কি দেখাবো?
জি, এটা একটা খাসি।
খাসি।
হ্যাঁ, ওয়েট এটার আছে এখন 80 কেজি।
আচ্ছা, 80 কেজি।
হ্যাঁ
আচ্ছা, 80 কেজির মতো লাইভ ওয়েট আছে ফিতে।
হ্যাঁ, দাঁতে এখন হয়তো বা 6টা,
আচ্ছা, না না না, দেখি
না 6 দাঁত, না 8 দাঁত উঠতেছে এটা।
আরেকবার দেখি, আরেকবার দেখি।
3 6 দাঁত, 6 দাঁতের খাসিটা, 6 দাঁতের।
এইটা ওঠেনি এখন, এই পাশেরটা ওঠেনি।
একটু হাইটটা মাপ দিয়ে একটু সোজা করো, সোজা করে হাইটটা মাপে দিই।
এটা কিন্তু আমার কাছে এটাও 1.5 বছর আছে।
1.5 বছর আর দাও পিঠের উপরে।
হ্যাঁ,
হাইট 36 ইঞ্চি, 36 ইঞ্চি প্লাস হাইট আছে এই খাসিটার। 6 দাঁত। লাইভ ওয়েট কত আছে?
লাইভ ওয়েট 80 কেজি হবে।
80 কেজি।
হ্যাঁ,
কতদিন আগে মাপছো এটা?
আমি 75 কেজি প্লাস মাপছিলাম এক মাস আগে, এখন তো আরো একটু ভালো হয়েছে।
এক মাস আগে।
হ্যাঁ
আচ্ছা, এই খাসিটা যখন তুমি বাচ্চা অবস্থা কিনো তখন কত টাকা কিনছিলে?
হ্যাঁ, এটা কিনছিলাম 19,000 টাকা দিয়ে।
19,000 টাকা।
হ্যাঁ, তখন বয়স 5-6 মাস এরকম বয়স ছিল।
কতদিন বয়স ছিল? 5-6 মাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, তখন এর ওজন আমি আনার পরে লাইভ ওয়েট দিয়েছিলাম 28 কিংবা 29 কেজি ছিল, এরকম ওজন ছিল।
আচ্ছা, আরো একটি খাসি ওরা কিনছিল কত দিয়ে? আমি হয়তো যখন বলবো আপনাদেরকে তখন আপনারা বলবেন যে দিবু ভাই নানান রকম কথা বলেন, দালাল টালাল বলে ডাকেন। হ্যাঁ, খায়ও না, খাও না বাবা। আচ্ছা, আমি রাফিদের আব্বুকে একটু ক্যামেরার সামনে নিয়ে আসবো। আসেন প্লিজ, আসেন আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আপনি কি করেন পাশাপাশি? মানে
আমি এই গরুর খামার ছাগল খামার দেখাশোনা করি আমার ছেলের পাশাপাশি, আর এই আলু আবাদ টাবাদ করি, ব্যবসা বাণিজ্য করি এরকম।
মানে আপনার বাসায় আসলে মানে আমার ভিতরটা অন্যরকম একটা ফিল আসে, যে মনে হয় যে ইন্ডিয়া ভারতের কোনো রাজ্যে গেছি এই গরু টরু দেখলে।
জি,
এই গরু কয়টা করে পালন করেন প্রতি বছর?
গরু পালি আমার 10টা করে।
10টা করে।
জি
এগুলো কি সব বোল্ডার গরু?
হ্যাঁ, বললাম ওই পারে ইয়া আপনার ইয়া জাতের এলা, উলবাড়িয়া ক্রস জাতের এলা।
হ্যাঁ, ক্রস জাতের।
জি
আচ্ছা, আমি যে এর আগে প্রতিবেদন করতে আসছিলাম তখন 4টে গরু ছিল মনে আপনার।
জি জি, বলে বিক্রি 14,000, 14 লাখ।
কত টাকা বিক্রি করছিলেন? 14 লাখ।
জি
ওনা কিন্তু সাক্ষাৎ করে নিয়েছিলাম আমি হচ্ছে বগুড়া মেলায় গিয়ে, দাদা বগুড়া মেলায় গিয়ে সাক্ষাৎ করে নিয়েছিলাম।
জি,
আচ্ছা, আপনার জি, আপনার কাছে আমার একটা কথা জানা আছে, এই খাসি লালন পালন কে করে?
বিটিআরবি মেলায়
আপনি করেন না রাফিদ করে?
খাইছি আমি করি।
আপনি করেন।
জি,
আচ্ছা, এই যে খাসিটা আপনি করছেন ওই 100 কেজি প্লাস, ওই খাসিটা কিনছিলেন কত দিয়ে?
প্লাস জি 12,000 দিয়ে মাত্র।
12,000। কোথা থেকে নিয়েছিলেন?
ওটা এখানে এক বাজার থেকে নিয়েছিলাম।
কিন্তু
বাজার থেকে,
জি, নাটোর থেকে আনাই।
এটা নাটোর থেকে আনছিল এখানে,
নাটোর থেকে আনাই।
জি,
হ্যাঁ, বিক্রি করতে।
আচ্ছা, মাত্র 12,000 টাকা দিয়ে খাসি কিনছিলেন। কতদিন পালন করছিলেন?
1.5 বছর।
1.5 বছর।
জি
100 কেজি প্লাস হয়েছিল।
জি, 91,000।
কত টাকা বিক্রি করছেন? 91,000 টাকা বিক্রি করছে। 12,000 টাকা খাসি বাচ্চা 91,000 টাকা বিক্রি করছে। যা বলতেছি সঠিক বলতেছি। আরো আছে নাকি? আরো আছে, সবকিছু বিস্তারিত বলে দিচ্ছি ভাই। অনেক রকম মন্তব্য করেন তো ভাই, মানে আসলে জিনিসটা খারাপ লাগে নিজের কাছে, যে এরকম মন্তব্য কেন করবেন? আপনি কিনতে পারেন না তাই মন্তব্য করেন।
জি,
হ্যাঁ, তবে এই লাইনে আগে নামেন, নামে বুঝতে পারবেন যে এই খাসিগুলোর দাম কেমন, বাচ্চা কেমন, বড় কোয়ালিটি কেমন।
লামেন, নামলে বুঝতে পারবেন দাম কেমন।
হ্যাঁ, তবে সব খাসি কি বড় হয় এরকম হয়?
জি জি, খাসি ভালো দিকে নিতে হবে, ভালো বাচ্চা কোয়ালিটি দিকে নিতে হবে।
এই যে হ্যাঁ, কোয়ালিটি দেখে
কোয়ালিটি নিলে সেই রকম হবে খাসি, সেই রকম হবে।
সেরকম হবে। আচ্ছা যাক,
খুব সুন্দর ভালো এত মহব্বতের জিনিস এগুলেন, এগুলা পারলে আর নিশা ছাড়া যায় না।
আচ্ছা, আমি ছোট্ট একটা প্রশ্ন করবো, আপনি ছোট্ট একটা উত্তর দিয়ে আপনি চলে যাবেন, সমস্যা নাই।
ওকে, জি
খাসি যারা লালন পালন করবে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কি খাইতে দেন?
জি, আমি দেই এই বিভিন্ন প্রকার ভুসি, দানাদার মনে করেন গমের ভুসি, অ্যাঙ্করের ভুসি, সয়াবিনের ভুসি, তারপরে মিক্সচার ভুসি, এইরকম ভুসি খাবার দিই সব।
আচ্ছা, হুম, আচ্ছা, কতটুকু করে দেন?
এটা ওইভাবে মাপ মাপ করে দেওয়া হয় না।
আমার মাপা দেয় না, এই আন্দাজে এতটুকু পরিমাণে দিই।
এতটুকু পরিমাণ।
জি, মাপি দেয় না, আন্দাজ মতো মগ দিয়ে দিই সবাইকে।
আচ্ছা আচ্ছা, এই যে শরীরে যে মাংসের যে বাড়তি, এটা কি খাদ্যের উপর ভিত্তি করে বেশি হয়?
জি, ওই দানাদার খাদ্যগুলোর উপরে বেশি হয়।
দানাদার খাদ্য বেশি হয়।
জি,
কাঁচা বুট টুট ছোলা দেন?
না কাঁচা বুট আমার খায় না, ওই পাড়ায় খায়, কিন্তু ওই ছাগল খেলে ভুসির উপরে খায়, ভুসি খায় খেলে, আর কিচ্ছু না।
ভুসি কিচ্ছু না,
এলে এরপরে ছাগল ভালো হয়।
ভালো হয়, খাইতে দিতে হবে।
জি, খাইতে দিতে হবে।
ঠিক আছে, আমি এখন রাফিদের সাথে কথা বলি। যাই হোক, এই রাফিদ, এই খাসিটার দাম চাচ্ছ কত তুমি?
এটা অন্য জায়গায় হলে তো এগুলা অনেক দাম চায়, ওইটা না, এটা দাম চাচ্ছে এখন 65,000 টাকা।
জি,
হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েট 80 কেজি আছে।
65,000 টাকা দাম চাচ্ছ। এটা 80 কেজি আছে, 65,000 টাকা দাম চাইছে, দরদাম সুযোগ আছে?
হ্যাঁ, এর ভিতরে দরদাম সুযোগ আছে। হ্যাঁ, যে নিবে ভালো লাগলে আমাকে ফোন দিবে, আমি মানে কম বেশি করে দিয়ে দিব।
আচ্ছা, জি, হুম,
এক কথায় যারা কুরবানি দিবে তারা নিতে পারে।
আচ্ছা, জি,
এই খাসির পুরা বডিতে আপনি হাত দিয়ে দেখছেন কোনো হাড্ডি কিন্তু নাই, শুধু এই পা গুলাতে হাড় পাবে না, তা পুরা বডি কিন্তু মাংস।
হুম, না, জি, মাংস, হ্যাঁ,
দেখ মানে বডিটা এমন, মানে একটা জিম করা মানে যেরকম হয় বোঝা যায় না ওয়েট, ওই রকম পাথরের মতো।
মানে এই উপরে যে হাড্ডিগুলো বোঝা যাচ্ছে না, মানে একবারে পাথরের মতো টাইট মানে বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ
দেখে খাসি যদি আপনাদের ভালো লাগে রাফিদের সাথে কথা বলবেন, দাম দর করার সুযোগ আছে। আরো একটি খাসি, রাফিদ, এই খাসিটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ, জি বলেন। এটার বয়স 6 দাঁত চলতেছে।
6 দাঁত।
হ্যাঁ,
6 দাঁত। এটা কতদিন হলো পালতেছো?
এটা এই 9 মাস, 8-9 মাস হলো পালতেছি।
9 মাস।
হ্যাঁ, এটা 27,000 টাকা দিয়ে কেনা ছিল।
কত দিয়ে কিনছিলে এটা? 27,000 টাকাতে কিনছিলেন, মোটামুটি 9 মাস হলো পালতেছে।
হ্যাঁ হ্যাঁ, পালতেছি।
এখন লাইভ ওয়েট কত আছে?
লাইভ ওয়েট এখন 75 কেজি আছে এটা।
মাপা, এটা কি ওর সঙ্গে মাপা?
হ্যাঁ, মাপা, ওর সঙ্গে মাপা এটা বেশি ছিল আর ওয়েট, কিন্তু এর একটা ফোড়া বের হয়েছিল মোটার কারণে, তো ওই জন্য একটু ওয়েটটা কমাই দিছি 5 কেজি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটু ইয়ে দাও, মাপটা দাও দেখি, হাইটটা একটু দেখা যায় আপনাদেরকে। দেখেন খাসি প্রতিবেদন দেখেন, খাসির মতো খাসি করলে আপনার দাম পাবেন। হ্যাঁ, 35 ইঞ্চি হাইট আছে, 35, 36-এর কাছাকাছি। <laughs> আচ্ছা, এটা কত দাম চাচ্ছ?
এটার দাম চাচ্ছি 60,000 টাকা, এখানে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে, 60,000 টাকার মতো দাম চাচ্ছে,
হ্যাঁ, আরো 2,000 লেস, 58,000 টাকা দাম চাচ্ছি, এর ভিতরেও আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে।
হ্যাঁ
দেখেন একটা জিবলা তোতা পাঠা দেখায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বর্তমান ব্রিডার এটাই।
এটা কি তোমার বিডার? আচ্ছা, এটা কিন্তু ওর বিডার। এটা কোথা থেকে কিনছিলে?
এটা কেনা ছিল আপনার সৈয়দপুর থেকে।
সৈয়দপুর থেকে।
হ্যাঁ, এটা হ্যাঁ, জিবলার দাদাও জিবলা আর বাবাও জিবলা, মানে পুরা ব্লাড লাইন দেখে কেনা।
জিবলা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা দাদা সবই জিবলা।
হ্যাঁ, কেউ নিতে চাইলে যদি এর বাবা দাদাও দেখতে চায়, আমি দেখাতে পারবো।
জি, এই অবস্থা। কয় দাঁত গেছে?
এটা বর্তমানে 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, এই যে 4 দাঁত
আচ্ছা, হ্যাঁ 4 দাঁত, 4 দাঁতের একটি জিবলা তোতা পাঠা।
পাঠা। হ্যাঁ,
আচ্ছা, হাইটটা মাপছো? দেখি একটু হাইটটা মাপ দাও তো দেখি।
এর দাদার হাইট আমি দেখছি 44 ইঞ্চি, আর বাবার মনে হয় এখন 41 ইঞ্চি হাইট আছে।
তাই
অনেক ভালো হাইটের।
36 প্লাস।
হ্যাঁ,
না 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 না, কত আছে ভালো করে দেখো, ভালো করে দেখো।
37 ইঞ্চি হবে, 37 38 ইঞ্চি হবে,
38 ইঞ্চি আছে।
38 ইঞ্চি হাইট। হ্যাঁ,
38 ইঞ্চি হাইটের একটি পাঠা। এই পাঠাটার দাম চাচ্ছে কত?
এইটার দাম তো চাইলে অনেকে 1 লাখ মানে 1.5 লাখ, 1,60,000 চায়, আমি অত চাবো না। এটা 1,35,000 টাকা দাম চাচ্ছি।
1,35,000 টাকা চাচ্ছ।
হ্যাঁ, দাম চাচ্ছি। অনেক হাই কোয়ালিটি, দেখেন একদম শর্ট ফেস, একদম ফুল জিবলা।
এই যে শর্ট ফেস, আবার হচ্ছে যে
আবার ব্যান্ডও অনেক ভালো। অনেক জিবলা দেখবেন যে ব্যান্ড থাকে না, এটা কিন্তু মানে হ্যাঁ ব্যান্ড আছে মুখের, জিবলাই থাকে।
ব্যান্ড আছে। জি, অনেক জিবলা, খালি জিবলাই বড়, ব্যান্ড নাই।
হ্যাঁ, আর এটার পাঁচটা অনেক সুন্দর পাঁচ।
এটা কিন্তু মাথা হাড্ডি উঁচা।
হ্যাঁ, এটা উঁচা।
হ্যাঁ, যাক, 1,35,000 কি দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম করা যাবে।
আচ্ছা দেখেন একটা তোতাপুরী ছাগল দেখাই।
একদম শর্ট ফেস।
এই যে কোথা থেকে সংগ্রহ করছিল এটা?
এটা ইন্ডিয়া থেকে সংগ্রহ করা ছিল।
ইন্ডিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
এটার বর্তমানে 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত। কয়টা বাচ্চা পাইছে এ পর্যন্ত?
এটা 3টা বাচ্চা পাইছি।
একটা বেসনি।
না, একটা বিক্রি হয়েছে আর 2টা বাচ্চা আছে। এই যে একটা বাচ্চা, এটা হ্যাঁ, এটা পায়ে ব্যথা পাইছে।
আচ্ছা, পায়ে লাগছে না এটা? ব্যান্ডেজ করে দিছো।
হ্যাঁ, এ বাচ্চার বয়স 1 মাস 12 দিন আজকে।
আচ্ছা, 1 মাস 12 দিন।
হ্যাঁ হ্যাঁ, এরা এই যে পিছনে দেখা যাচ্ছে, এটা আগের ওর বোন, এটা আবার প্রেগনেন্ট হয়েছে।
এর আগের কি হয়েছে? আচ্ছা, এই, আচ্ছা, এই এর হচ্ছে আগের বাচ্চা হলো এটা। এই যে এটা প্রেগনেন্ট হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট হয়েছে এটা।
ওই জিবলাতে প্রজনন করানো, এটা তো রাখবে।
হ্যাঁ, জিবলা দিয়েই। এটা যদি কেউ নিতে চায় দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, আগে এটা দেখায়নি।
এটা আগে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটা ছাগলের 3টে বাচ্চা পাইছো। এটা আগের বাচ্চা, প্রথম বাচ্চা কত দেবে?
প্রথমটা বিক্রি করছিল, ওইটা যে নিয়ে আসছিল ইন্ডিয়া থেকে, ওর ওখানে বাচ্চা হয়েছিল, তো বাচ্চাটাও রাখে দিছিল, আমি এটা ছাগলটা নিয়ে আসছি।
হ্যাঁ, ও মানে ওখানে ছিঁড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছাগলের দাম চাচ্ছে কত?
এই ছাগলটা যদি কেউ নিতে চায় এটা 55,000 টাকা, সীমিত কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা, এখন কি? আচ্ছা, 55,000 টাকার দাম লাগবে।
হ্যাঁ,
আর ইয়ে বাচ্চা মানে এখন কি গাবের কোনো তথ্য আছে?
না এটা এখনো হিটে আসে নাই, না কেবল বাচ্চার বয়স 1 মাস 12 দিন।
এটা আসে নাই। বাচ্চার বয়স 1 মাস।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স 1 মাস,
হিটে আসবে, অনেক তাড়াতাড়ি হিটে আসে ছাগলটা।
হিটে চলে আসবে।
হ্যাঁ, ভালো।
ছাগলটা ভালো, মানে 3টা বাচ্চা পাইছো।
অনেকে তোতাপুরী ছাগলের বাচ্চা পায় না, কিন্তু আমার ছাগলগুলার সবার বাচ্চা ছিল, সমস্যা নেই।
আচ্ছা, মানে তোতাপুরী ছাগল পাললে পাঠা তো লাগবে না,
হ্যাঁ, পাঠা থাকলে কোনো সমস্যা নাই, হিটে চলে আসবে। আর পাঠা যদি না রাখেন তাহলে সমস্যা হয়, না হিট বোঝা যায় না কখন হিটে আসবে আপনি বুঝতে পারবেন না।
হিট বোঝা যায় না, বুঝতে পারবে না।
হ্যাঁ,
আচ্ছা দাও, এটা ছেড়ে দাও এদিকে। ওই ছাগলটা একটু খুলে নাও, একটু দেখাই। আচ্ছা যাক, ওই চলে যাক।
এই যে ওরই বাচ্চা এটা না?
হ্যাঁ, ওরই বাচ্চা।
এই প্রেগনেন্ট কয় মাস হল বললে?
এইটা মনে হয় 2-2.5 মাস হবে, দেখতে হবে এটাকে।
2-2.5 মাস। খাতার লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে, আমার ভিডিও করা থাকে তো, প্রেগনেন্ট করার সময় ভিডিওতে ডেট থাকে।
লেখা আছে, ডেট থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু ঘোরাফেরা দেখো তো পারবে নাকি, দেখো লাফালাফি করতেছে, খুব খুব লাফালাফি করতেছে।
অনেক লাফালাফি করে।
কত?
এটার বয়স বর্তমান 9 মাস চলতেছে।
9 মাস।
হ্যাঁ, 9 মাস চলতেছে।
9 মাসে
অনেক তাড়াতাড়ি হিটে আসছিল, একবার তাও হিট মিস দেওয়ার পরে দ্বিতীয় হিট ধরাইছি আর কি।
দ্বিতীয় হিট।
হ্যাঁ, বাংলাদেশি বাচ্চা তো, বাংলাদেশি হয়েছে, এই জন্যে তাড়াতাড়ি হিটে আসে।
জি, হিট আসছে।
হ্যাঁ, এই যে দাঁত হয়নি কিন্তু, অনেকে বলবে 2 দাঁত, এই যে একদম দাঁত হয়নি বাচ্চা।
আচ্ছা, অদাতা। জি, কত টাকা রাখা যাচ্ছে?
এইটা 45,000 টাকা দাম চাচ্ছি, সীমিত আলোচনা করা যাবে।
আচ্ছা, 45,000 টাকা হলে এই ছাগলটা নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আরো একটু তোতাপুরী ছাগল, এ তো বিগ বিগ সাইজ ছাগি না?
হ্যাঁ, একদম বিগ সাইজ ছাগি। হ্যাঁ, একদম, এই দেখেন ফেস পাঞ্চ দেখেন।
ফেস পাঞ্চ, গাভিন আছে
হ্যাঁ, গাভিন আছে 2.5 থেকে 3 মাস, আমার ভিডিও করা আছে, আমি ডেট দেখে বলতে পারবো।
শিওর নাকি?
হ্যাঁ শিওর, প্রজনন করানো আছে, আমি ভিডিও দিতে পারবো জিবলা পাঠা দিয়ে।
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
আমার প্রত্যেকটা ছাগলের এটা এখন দেখতে হবে 8 দাঁতে, যে পাশের কানি এখনো ওঠেনি।
8 দাঁত। 8 দাঁত। কানি আছে।
হ্যাঁ, এই যে ছোট একটা আছে, এই যে জুম করেন দেখতে পারবেন।
জি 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 জি, বুঝতে পারছি, কানি এখনো আছে। বিগ সাইজ একটা ছাগল। হাইট কত যাবে তাও এটা?
হাইট এটার 35-36 ইঞ্চি হাইট আছে। হ্যাঁ হ্যাঁ, 2.5-3 মাস।
35-36 ইঞ্চি হাইট যাবে। গাভিন 2.5 থেকে 3 মাস।
হ্যাঁ, 2.5 মাস প্লাসই হবে।
যাক, লেখা আছে ওর কাছে।
হ্যাঁ, লেখা আছে, আমার ভিডিও আছে প্রজননের, প্রত্যেকটা ছাগলের দেখতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, লেখা আছে। জি, যাক দেখে নেবেন, সমস্যা নেই আপনারা।
হ্যাঁ, যার যেভাবে ভালো লাগে ওইভাবে দেখে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
A to Z। হ্যাঁ জি, আপনি যেভাবে মন চায় সেভাবে ওর কাছে বললে ও দেখায় দিবে।
হ্যাঁ, সেভাবে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
যে কোনো তথ্য চাবেন ও দিবে আপনাদেরকে। হ্যাঁ, যেহেতু প্রান্তিক খামারি অনেকদিন হলো ছাগল লালন পালন করে।
হ্যাঁ,
এটা কত দাম চাচ্ছে বল?
এটা 62,000 টাকা দাম চাচ্ছি, দরদামের সুযোগ আছে।
আচ্ছা, দরদাম করা যাবে?
হ্যাঁ,
আচ্ছা, দরদাম করার সুযোগ আছে। এটা কি?
এইটা একটা ছাগি, এটাও ছাগি।
আচ্ছা, তোতাপুরী।
হ্যাঁ, তোতাপুরী আগে বার আসে আর বাচ্চা দেখছিলাম, বড় পাঠাটা ছিল।
গতবার
হ্যাঁ, আর এই বাচ্চা পরে, হ্যাঁ পাঠা বাচ্চা।
পাঠা পাঠা। আচ্ছা,
এটা আমার পুরাতন ছাগি একটা।
পুরাতন ছাগি।
হ্যাঁ, এর পর্যন্ত এর 3টা বাচ্চা পাইছি।
কয়টা বাচ্চা পাইছে এ পর্যন্ত বলো? কত টাকা বেচছে বলো?
হ্যাঁ, বিক্রি করছি, এখন হিসাব করতে হবে, ওইভাবে তো আমরা হিসাব করি না। যাই হোক, কেউ যদি শুনতে চায় সে ক্ষেত্রে আমি বলে দিতে পারবো হিসাব করে।
আচ্ছা, পাঠা পাঠা বিক্রি করছিলে?
হ্যাঁ, পাঠা বিক্রি করছি, ওইটা ওই পাঠা বিক্রি করছি 80,000 টাকা।
কত বেচছিলে? 80,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা বর্তমান কয় দাঁত যাচ্ছে?
এইটা 8 দাঁত, 8 দাঁত, এই যে দাঁত আছে, ভালো দাঁত।
8 দাঁত। আচ্ছা, ভালো দাঁত। হ্যাঁ জি।
হ্যাঁ, একদম ভালো, সমস্যা নেই।
এই গাভিন আছে কতদিনের?
গাভিন এটা 3 মাস গাভিন আছে। এটারও ব্রিড করানোর ভিডিও আছে, ওলান একদম শুকিয়ে গেছে, রানিং ছাগল।
3 মাসের মধ্যে। আচ্ছা,
এর বাচ্চা দেখছেন আপনি, আমি তো বললামই সব ছাগলেরই আমার বাচ্চা আগে দেখছেন।
মানে তোমার ছাগল, আচ্ছা ইয়া মানে সব ছাগল কি তোমার একসাথে হিটে আসে নাকি?
হ্যাঁ, একসঙ্গে হিটে আসে, এই জন্যেই মানে ওই জন্যে আমি পাঠাটা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা জি,
আর যে ছাগল আমার প্রজনন করানো হয়েছে, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ওই জন্য আমি পাঠা বিক্রি করে দিচ্ছি।
যাকে ওই যে জিবলা পাঠাটা যেটা বিক্রি করে দিবে, এই ছাগলটাও বিক্রি হবে। কত দাম আসে এটা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 48,000 টাকা। হ্যাঁ, দরদাম করা যাবে, সমস্যা নাই।
48,000 টাকা। দরদাম করা যাবে? আচ্ছা,
এই ছাগিটা আমার থেকে কমে নিতে পারবে, বাচ্চা বিক্রি করছি।
আরো একটি ছাগল কসবিটের।
হ্যাঁ হ্যাঁ, বিটল ক্রস। এর মা ছিল 100% তোতাপুরী, বাবা আমার কাছে ছিল লাল চোখের বিটল।
আচ্ছা,
হ্যাঁ, অনেক আগের, এটা আমার বাসায় হয়েছে।
লাল চোখের ভিতর।
আমি জানতাম না যে এর মা প্রেগনেন্ট, একদিন দেখি বাচ্চা হয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরের বার আবার এর মাকে প্রেগনেন্ট করে বিক্রি করছিলাম 80,000 টাকা।
80,000 টাকা।
তোতাপুরী, হ্যাঁ তোতাপুরী ছিল মা, তোতাপুরী অরিজিনাল তোতাপুরী, বাবা ছিল বিটল, ওই জন্য একটু বিটলের মতো দেখেন গেটআপ, লাল চোখের বিটল বলা যায়।
তো মা তো বলছিল। ও আচ্ছা আচ্ছা, এই বাচ্চা, এইটার বাচ্চা পাইছো কয়টা?
এটার বাচ্চা একটা হয়েছিল, বাচ্চাটা আপনার আমি বিক্রি করে দিছি।
আচ্ছা
এর বাচ্চা একটা বাচ্চা হয়েছিল প্রথমবার, এবার দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা, এখনো কি গাভিন আছে?
এ এখন গাভিন আছে 2.5 মাসের। আর এটা দুধ কিন্তু ভরপুর দুধ হয়।
হ্যাঁ, আচ্ছা,
এটা এবার আশা করতেছি আমি বাচ্চা হইলে 2-2.5 লিটার দুধ পাওয়া যাবে এটা।
2-2.5 লিটার।
হ্যাঁ, কেউ যদি খাওয়ার জন্য রাখতে চায় একজন খেতে পারবে, দুইজন, এক দুইজন না, দুধ সবসময় এরকম থাকে।
আচ্ছা, দুধ কমে না নাকি? এরকমই থাকে?
এখন শুধু পানি বের হচ্ছে, দুধ নাই পানি, তাও কিন্তু এই দেখেন এই অবস্থা, অনেক দুধ হয়।
ও আচ্ছা আচ্ছা, পানি, বুঝতে পারছি। এখন মানে গাভিন আছে এই জন্যে পানি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গাভিন আছে এই জন্য পানি বের হচ্ছে। হ্যাঁ, এটা 1 বছর হলো বাচ্চা দিছে, মনে এরকমই দুধ আছে এর, দুধ কমে না।
যাক, দুধের ছাগল, দুধ কমে না।
দুধ আমরা সবসময় নামাই ফেলে দিই বা খাই বাসায়, দুধ সবসময় এরকম থাকে।
ও মানে ছাগল,
এই জন্যই দেখালাম আমি, কারো যদি দুধের ছাগল প্রয়োজন হয় আমাকে ফোন দিবে।
আরো একটি ছাগল, এটা তো তার গছ।
তোতার ক্রস এইটা। হ্যাঁ, এটা মনে করেন এত খাওয়ার রুচি, একটা গরু যা খায় না এ তার থেকে বেশি খায়। মানে একটা খামারে যদি রাখেন, মানে খাবার যদি বেঁচে যায় এক দিবেন, আর কোনো গ্যাস বা কোনো অসুবিধা হয় না, যত দিবেন ও খাবে।
আচ্ছা, এটা বর্তমান বাচ্চা পাইছো কয়টার?
এটার বাচ্চা পাইছি 3-4টা বাচ্চা পাইছি। হ্যাঁ, 4টা বাচ্চা, 8 দাঁতের।
3-4টা বাচ্চা পাইছো। 8 দাঁতের ছাগল।
এটা বাচ্চা কিছুদিন আগে বিক্রি করছি, এটা এখনো ব্রিড করানো হয়নি, হিটে আসেনি।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
যদি কেউ নিতে চায় আমি ব্রিড করাই দিতে পারবো।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে?
এটা ফিক্সড পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা, দুইটা করে বাচ্চা হয়। এর বাচ্চা অনেক ভালো দামে বিক্রি হয়। আগেবার বাচ্চা দুইটা বিক্রি করছি 50,000 টাকা জোড়া।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ, ফিক্সড প্রাইস এটা।
দাম কম বেশি হবে না?
না, এটা 20,000 টাকা এটা। আর দুইটা বাচ্চা ছিল, কেউ যদি ভিডিও দেখতে চান বাচ্চার ভিডিও দেওয়া যাবে, অনেক সুন্দর বাচ্চা হয়।
কি বাচ্চা হয়েছিল?
আর দুইটা মেয়ে বাচ্চা।
দুটি মেয়ে বাচ্চা।
হ্যাঁ
আরো কিছু খাসি আমি আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে আগামী বছর আমি যখন প্রতিবেদন করতে আসবো তখন নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা তেবাড়িয়া হাটের খাসি, এটা 3 মাস বয়সে কেনা ছিল, এখন প্রায় 8 মাস বয়স হচ্ছে।
এই খাসিটা কোথা থেকে নিছো? আচ্ছা, জি,
এগুলো দাঁত হয়নি, একটারও দাঁত হয়নি, দাঁত হয়নি, এখনো অনেক দেরি হবে দাঁত।
দাঁত হয় নাই। আচ্ছা, লাইভ ওয়েট কেমন হয়েছে এখন?
এটা লাইভ ওয়েট এখন 45-50 কেজি হবে। হ্যাঁ হ্যাঁ, ওই রকমই হয়েছে।
45-50 কেজি হয়ে গেছে ওই রকম।
এটা অনেক গ্রোথ ভালো এই খাসিটার, অনেক ভালো গ্রোথ।
এটা গ্রোথ ভালো। আচ্ছা, এটা কোথা থেকে কিনছিলে?
এটা আপনার শাখারি পাড়া থেকে কেনা ছিল একজনের কাছে।
সাগারি বাবার কাছ থেকে।
হ্যাঁ, এটা নিছিলাম আপনার 22,000 টাকা, 5 মাসের বাচ্চা এটা।
কত নিয়েছিল এটা? 5 মাসের বাচ্চা। দাঁতছে এখন?
হ্যাঁ, এখন না, এটারও দাঁত হয়নি, এগুলো 9 মাস এখন বয়স, 8-9 মাস।
ও আচ্ছা, ও 4-5 মাস হলে পালতেছে এগুলো।
হ্যাঁ
এগুলো লাইভ ওয়েট ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আরো একটি খাসি দেখেন, খাসিগুলো দেখেন, এগুলো আগামী বছর পাবেন, এগুলো রেডি হয়ে যাবে।
এটা তেবাড়িয়া হাট থেকে কেনা।
জি
এটার হাইট মোটামুটি এখনই 34 আছে।
হ্যাঁ,
এটার বয়স হচ্ছে 8-9 মাস, এটারও দাঁত হয়নি। অনেক ভালো হাইটের, সামনে বছরে এগুলো দেখতে পারবেন কি রকম হয়।
অদাঁত। এটা কত কিনছিলে?
এটা 22,000 টাকা কেনা ছিল।
22, এটা 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা।
এগুলো দেখেন এখনই হাইট তো ভালো
হ্যাঁ, অনেক ভালো হাইট। আপনারা নাটোর থেকে যে বাচ্চাগুলা দেখেন, ওই বাচ্চাগুলা এগুলা ওখান থেকে আমরা আনি, কারণ আমার বাসায় যেগুলো আছে এগুলো সব অরিজিনাল তোতাপুরী, এগুলার খাসি কেউ করে না।
এগুলো। আচ্ছা হ্যাঁ,
আমরা এই জন্য ক্রস খাসি নাটোর থেকে কিনে নিয়ে আসি।
মাঠ থেকে কিনে নিয়ে এসো।
হ্যাঁ
এগুলো আগামী বছর দেখতে পাবেন। তবে খাসি নিতে হলে কিন্তু ভাই কোয়ালিটি দেখতে হবে, হ্যাঁ, হাত পার গঠন, বডি স্যাও,
হ্যাঁ, হাত পা দেখতে হবে, গলার ঝুল কান টান দেখে নিবেন, তাহলেই হবে।
জি তাহলে একটু হবে না।
খাসির কিন্তু ব্যান্ড কেউ দেখবে না, খাসির হাত পা দেখে আর গলার ঝুল কান টান ভালো হলে আর চামড়াটা দেখবেন, এই অন্য কিছু দেখতে হবে না।
জি জি জি, একটু লম্বা লম্বা দেখে বাচ্চা নিলে হবে। হ্যাঁ, এই হলো বিষয়।
হ্যাঁ।